আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যে কথাগুলো বলবো সেটা হলো মহিলাদের শ্রেষ্ঠ ইবাদতগুলো কি কি। বন্ধুরা, চলুন জানা যাক মহিলাদের শ্রেষ্ঠ ইবাদতগুলো কি কি। আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন মূলত তার ইবাদত করার জন্য। সেই জন্য আমাদের কিছু কিছু ইবাদত আছে যেগুলো আল্লাহ তাআলা একদম বাধ্যতামূলকভাবেই করে দিয়েছেন। এক নম্বরে হচ্ছে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা। এই সংক্ষিপ্ত দুনিয়াতে আমরা মাত্র দুদিনের অতিথি। এই দুনিয়াতে আমরা কেউ চিরদিনই বেঁচে থাকব না। কিন্তু ভাই বোনেরা, আমরা কয়জন কোরআনের জ্ঞান অর্জন করি, হাদিসের জ্ঞান অর্জন করি? যেখানে গান বাজনা আছে সেখানেই বেশি লিপ্ত হয়ে থাকি। আমাদের মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন তার জ্ঞান অর্জন করার জন্য, কিন্তু আমরা কয়জনে সেটা অর্জন করে থাকি দেখুন না একটু ভেবে। এবার হচ্ছে আমার 2 নাম্বার কথা। 2 নাম্বারে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। প্রিয় মা ও বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের বাধ্যতামূলকভাবে করে দিয়েছেন। নামাজ হচ্ছে বেহেশতের চাবি, তাই বিনে কারণে কেউ আপনারা নামাজ ছাড়েন না। নামাজ ছাড়া কোনো উপায় নেই। এটা শুধু আমি বলবো না, যে কোনো লোকই বলবে নামাজ ছাড়া কোনো উপায় নেই। 3 নাম্বারে হচ্ছে রমজান মাসে রোজা রাখা। প্রিয় মা ও বোনেরা, আমরা অনেকেই আছি অনেক ছোট্ট ছোট্ট কারণেই রমজান মাসের রোজাগুলো বাদ দিয়ে দেই, কিন্তু এই রোজাগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য বাধ্যতামূলক করে দিয়েছেন। তাহলে বুঝতেই পারছেন এই রোজার কত ফজিলত, যা বাধ্যতামূলকভাবেই করে দিয়েছেন। 4 নাম্বারে হচ্ছে স্বামীর আনুগত্য থাকা বা স্বামীর কথা মেনে চলা। প্রিয় মা ও বোনেরা, আমরা অনেকেই আছি স্বামী তো স্বামী, তার কথা আবার কেন শুনবো, এই ভ্রান্ত ধারণায় থাকি। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন হাদিস শরীফে বলেছেন, মা ও বোনেরা, তোমরা হচ্ছে স্বামীর কথা শুনে চলো।
এদিক তাকাও, হ্যাঁ, এদিক তাকাও।
4 নাম্বারে হচ্ছে স্বামীর কথা মেনে চলা। 5 নাম্বারে হচ্ছে ইজ্জতের হেফাজত করা।
দেখছো দেখছো দেখছো, দুষ্টামি করে কেমন করে।
হাদিসে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে, যে নারী তার ইজ্জতের হেফাজত করে রাখবে আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নেব।
এই সিদান।
তাহলে বুঝতেই পারছেন মা ও বোনেরা, ইজ্জতের হেফাজত করা কতটুকু দরকার। ইসলাম ধর্মে স্বামী স্ত্রীর সম্পর্ককে সবচেয়ে পবিত্র সম্পর্ক হিসেবে গণ্য করা হয়েছে এবং স্বামী স্ত্রী সম্পর্ক ব্যতীত অন্য সম্পর্ককে সবচেয়ে নিকৃষ্ট সম্পর্ক বলে আখ্যায়িত করা হয়েছে। তাই মা ও বোনেরা, আপনারা অবশ্যই আপনাদের ইজ্জতের হেফাজত রাখবেন। 6 নম্বরে হচ্ছে সঠিক পদ্ধতিতে আপনার বাচ্চা কাচ্চাকে লালিত পালিত করা। আপনার বাচ্চা কোন বাচ্চার সাথে মিশছে, সে কি আচরণ করছে, কি কি কাজগুলো করছে, সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। একটা সন্তানকে যখন আমরা সঠিকভাবে লালন পালন করতে না পারি, তখন সারা জীবন সেই বাপ মায়ের কথা শুনতে হয় যে বাপ মা তাকে সঠিকভাবে লালন পালন করতে পারেনি। তাই মা ও বোনেরা যথাসাধ্যভাবে চেষ্টা করবেন আপনার সন্তানকে সঠিকভাবে সঠিক পথ পরিদর্শন করার জন্য। 7 নম্বরে হচ্ছে কৃতজ্ঞতা অর্জন করা। নাম্বারে হলো কখনো মুখ খারাপ না করা এবং কাউকে অভিশাপ করা। আমরা অকারণে অনেক সময় যে কোনো মানুষকে অভিশাপ করে থাকি। আসলে অভিশাপ একটা খারাপ কাজ, তাই আমরা কখনো কাউকে অভিশাপ করব না। নাম্বারে হচ্ছে আত্মীয়তার বন্ধন রক্ষা করা। 10 নাম্বারে হচ্ছে সাদকা দেওয়া বা দান খয়রাত করা। আমাদের টাকা পয়সা আমরা অনেক সময় অকারণে কিংবা বিনা কাজে খরচ করে থাকি। এই অপচয়গুলো না করে বেশি বেশি দান সদকা করবেন, তাহলে আল্লাহ তাআলা খুব খুশি হবেন।
কেমন করে অমন করো।
11 নাম্বারে সময়ের অপচয় না করা। আপনারা সঠিক সময়ে সঠিক কাজটা করে নেবেন।